এই তিন দপ্তরের মধ্যে এই তিন কর্মকর্তা আমার সাথে আগে কাজ করেছে, তারা আমাকে চিনে জানে, ঠিক আছে। আমরা আগে যে মানুষের জন্য এখন এটা একটা
তুমি আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ।
কারেকশন করা যায়, মানে সিগনেচার হওয়া মানে অ্যাপ্রুভ না।
তো এখানে যে বক্তব্যগুলো এসেছে।
Thank you. আমার মনে হয় পরে আমাদের ধারাবাহিক এজেন্ডা আমরা কাজ করবো। অতিরিক্ত সময় এখানে সার্ভ করেছেন with a great pride and এটা আমাদের জন্য একটা বিরাট কর্মকর্তা যোগদান করেছেন। আবার অনেকে দীর্ঘ সময় ধরে কাজ করছেন।
সবাইকে শুভেচ্ছা। আমি উপসহকারী পরিচালক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন।
নির্বাহী সম্পাদক দৈনিক গণসংযোগ।
আলাইকুম, হাসান মাসুদ, পরিচালক, সমাজসেবা বিভাগ।
আমাদেরকে এই জন্যই এখানে পাঠানো হয়েছে সবাই, ঠিক আছে। সেটাই।
মনিটরিং কমিটি এবং উপকমিটি, জেলা মার্কেট অফিসার দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধ কল্পে বাজার মনিটরিং কমিটি, সমন্বয় মনিটরিং টিম গঠন। সেখানে পণ্যের নানা সমস্যার কারণে 34টি প্রতিষ্ঠান।
মনে হয় মানে জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করে বলছে, এখানে এই যে আমাদের বিরোধী যে আছে এটা উত্তরটা দিয়ে দিতে।
ঠিক আছে, ধন্যবাদ। মনিটরিং টিম গঠন করা হয়েছে এবং তারা কার্যক্রম।
প্রথমেই বলতে চাচ্ছি, আমাদের ডিসি মহোদয়।
আসসালামু আলাইকুম স্যার, আমি
মোহাম্মদ গোলাম জিলানী, পোর্ট পুলিশ পরিদর্শক, কক্সবাজার।
স্যার, আমি মোহাম্মদ আবুল কালাম, সহকারী পুলিশ সুপার, টুরিস্ট পুলিশ, কক্সবাজার।
যুগ্ম পরিচালক, এনএসআই, কক্সবাজারে আমি।
ধন্যবাদ। সারোয়ার আলম, বিভাগীয় বন কর্মকর্তা, কক্সবাজার দক্ষিণ বন বিভাগ।
6টি ম্যাগাজিন, 2টি গুলি 50টি এবং কার্তুজ 4টি উদ্ধার করা হয়েছে। এছাড়া আগস্ট মাসে আমাদের জনসচেতনমূলক সভা করবেন। এই বিষয়ে স্যার আমাদের ওনারা জানিয়েছেন যে উপজেলা আইন শৃঙ্খলা মিটিংয়ে তারা এই বিষয়ে আলোচনা করেন। স্যার, কি বলবো সেই আমাদের আছে।
বিজিবির সাথে আমরা যৌথভাবে এবং আলাদাভাবে কোনো কোনো ক্ষেত্রে আমরা টহল করে যাচ্ছি এবং টহলের সংখ্যা বাড়িয়েছি, যার দরুন আমরা দেখতে পাচ্ছি বিগত বেশ কিছুদিন ধরে রোহিঙ্গাদের মানে মিলপ্লাসটা অনেক অর্থে অনেক কমে এসেছে। ধন্যবাদ।
যাদেরকে গ্রহণ করে ফেলেছি, এটাই তো আমাদের একটা বিস্ফোরা হয়ে গেছে এমন, হ্যাঁ, এবং এই বিস্ফোরা এমন যে বিস্ফোরার চিকিৎসা তো করতে পারতেছি না, ফোড়া নিয়েই আছি এবং টনটন করতেছে ফোড়া, হ্যাঁ, আরো ভয়ঙ্কর ব্যথা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আমি জানি না ঠিক এটা এখানে তো কনসার্ন ইউনিট হচ্ছে বর্ডার গার্ড, কোস্ট গার্ড। আমি মানে যদি উল্টা চিন্তা করি যে আমরা যদি বাংলাদেশ থেকে যদি আমাদের নাগরিকরা ওইদিকে মুভ করে এরকম লাখ লাখ, তাহলে ওই পক্ষ কি করতে পারে, তারা কি করবে?
মানে ওইটা চিন্তা করলে কিন্তু আমরা কি করা উচিত এটা কিন্তু বের হয়ে আসে। এটা মানে খুব আমার মনে হয় যে এটা খুব খোলামেলা এবং স্পষ্ট। আমাদের মনে হয় সারা এই বিষয়গুলো আরো গুরুত্ব দিয়ে দেখা উচিত যে বর্ডার ট্রেসপাসিং যেটা হচ্ছে, আমরা আর কতজনকে গ্রহণ করব। আর যে বিষয়টা আসতেছে, আপনারা জেনে থাকবেন যে এই এফডিএমএন এর ইস্যুকে কেন্দ্র করে এখানে এপিবিএন এর ক্যাম্প আছে। এফডিএমএন এর ভিতরের যে ল অ্যান্ড অর্ডার, এফডিএমএন এর এটা তারা দেখে। আর কক্সবাজার জেলা পুলিশ এই এটা এফডিএমএন এর যখন যে স্রোত আসলো প্রথমে 8 লাখ 9 লাখ, এখন তো বেড়ে অনেক হয়ে গেছে। তো এই স্রোতের পর থেকে কক্সবাজার জেলা পুলিশের কিন্তু কোনো ইউনিট বাড়ানো হয়নি এবং জেলা পুলিশের একজন জনবলও এই খাতে বাড়ানো হয়নি, একটা গাড়িও বাড়ানো হয়নি। তারপরেও যেহেতু এপিবিএন আছে, এখানে আরও অন্য অন্য যে স্টেক হোল্ডার আছে যারা বর্ডার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের সাথে জড়িত, আমরাও জড়িত, আমরাও তো ওনারা আইন মানে কোনো একটা বেআইনি কার্যক্রম হলে তো আমাদের কাছে হ্যান্ড ওভার করে। তো এটা থেকে আমাদের কিন্তু কর্মব্যস্ততা আগে থেকে বেড়ে গেছে। এবং আপনারা জানেন যে আমি কয়েকটা স্টাডি করলাম যে কক্সবাজার জেলায় যে অপরাধ হয়, এই অপরাধ 40% বৃদ্ধি পেয়েছে সকল খাতে, মার্ডার, অপহরণ, মাদক, মানে গুরুত্বপূর্ণ যে খাতগুলো, এবং এর মানে 40% বেড়ে গেছে। মানে কি, আগে যদি 100টা হইতো এখন 140টা হয়। 140টার মধ্যে এই 40টা কিন্তু ওইখানে হয়, ওই ইনসাইড the মানে ক্যাম্প, এই এফডিএমএন ক্যাম্পে। আর সবচেয়ে মজার বিষয় হলো, মানে এটা মজা বলতে মানে খুব অসহায় লাগে যে কোনো একটা এফডিএমএন সদস্যকে যদি আমি কক্সবাজারে আমার কোনো সদস্য পিক করে, আপনারা জানেন এখন যে শত শত কিন্তু ডেলি আসতেছে, এবং আমি শত না শত হাজারও হইতে পারে, প্রতিদিন ওরা আসে, বিভিন্ন থানায় যায়, কাজকর্ম করে, তার ওইখানে তো ফিক্সড স্টেশন আছে, এবং সে তাকে মানে আমরা ইচ্ছা করে মানে পুলিশ যদি জানতে পারে যে এটা রোহিঙ্গা, আস্তে করে অন্যদিকে সরে যায়। কেন যায়? সে যদি ডিসক্লোজ হয় যে সে রোহিঙ্গা, তাকে নিরাপত্তার সাথে পুলিশি গাড়ি দিয়ে তাকে ওই ক্যাম্পে পৌঁছে দিতে হয়। তখন পুলিশ চিন্তা করে যে আবার কোন জ্বালা, হ্যাঁ, তার জন্য কোনো স্পেশাল কোনো মানে আমাদের কোনো প্রস্তুতি নাই বা বরাদ্দ নাই, বা আমার তো আরো রুটিন ওয়ার্ক আছে। এখন ওই এইটা দেখে আমি দেখলাম যে সবাই ওই যদি দেখে যে রোহিঙ্গা বা ক্যাম্পের কোনো এফডিএমএন, সাথে সাথে ও কিন্তু সরে টরে থাকে যে না ব্যাপারে ও দেখা না দেখার ভান করে চলে যায়, সরে যায়। বাস্তবতা এটা, মানে রিয়েলিটি বলতেছি। তা এখন আপনারা বুঝবেন যে ওই এফডিএমএন এর সদস্য যদি শহরে এসে কোনো মানে ভাসমান ক্রাইম করে বা সাডেন প্রভোকেটেড কোনো ক্রাইম করে, একটা স্ন্যাচিং, চুরি, ছিনতাই, এরকম একটা ছুরি মেরে দিল, এরকম যদি ক্রাইম করে, এটাকে আইডেন্টিফাই করা বা এটা ডিটেকশন, মানে প্রিভেনশন একটা কঠিন কাজ, ডিটেকশন একটা কঠিন কাজ, এটা আপনারা বুঝতে পারেন। আমার মনে হয় এটি নিয়ে আমরা এই জেলার যে মূল ফোরাম, যে জেলা আইন শৃঙ্খলা ফোরামে খুব ভাইব্রেন্টলি আলোচনা করা এবং খালি আলোচনা সীমাবদ্ধ না রেখে আমরা কি করতে পারি, তাদেরকে ওইখানে যারা আসছে তাদেরকে কিভাবে কনফাইন করতে পারি, এইটা একটা। আর যেন কোনো না আসে ট্রেসপাস করে, যে আমি এখন ওরা আসতেই থাকবে আমি আসতেই দিব, এইটা মানে আমরা কি করতে পারি, যে যদি সর্বজনের সহযোগিতা লাগে, আমরা মানে কোনো যদি প্রস্তাবনা থাকে যে না আমাকে এই করলে হয়তো তারা আর আসতে পারবে না, আমরা কি করা যায়, এটা মনে হয় আমরা জেলা আইন শৃঙ্খলা কমিটির মিটিং থেকে একটা ভালো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে বা কোনো মানে কঠোর সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। আবার তাদের জন্য তারা যে বেরিয়ে আসলো, কোনো একটা জায়গায় ধরা পড়লে তাকে কি করব, তাকে তো আমার পৌঁছায় দিতে হচ্ছে। এই সংক্রান্ত একটা তাদের পক্ষ থেকে বা এই সংক্রান্ত যারা ইউএন এর পক্ষ কাজ করতেছে, ইউএনএইচসিআর এর পক্ষ থেকে, আর বা আমাদের যারা স্টেক হোল্ডার আছে, এপিবিএন আছে, এখানে বিজিবি আছে, কোস্টগার্ড আছে, যারা এই বিষয়ে, আমরা মনে হয় সবাই একটু এই বিষয়গুলোকে আরো কি বলে সেন্সিটাইজ হওয়া দরকার, নাহলে।
সেক্ষেত্রে আমি দেখেছি যে আমাদের এখানকার কর্মকর্তাদের মধ্যে একটা দারুণ মাত্রায় প্রফেশনালিজম আছে। আমাদের এখন প্রয়োজন যে জিনিসটা, সেটা হচ্ছে সময়ের ধারণাকে অনুভব করা এবং সময়ের ধারণাকে অনুভব করে ধারণ করে সেটাকে বাস্তবায়ন করা। ইতিমধ্যে আমরা সবাই দেখেছি যে সরকার নানা ধরনের নীতিগত পরিবর্তন এবং নানা ধরনের যে দিক নির্দেশনা আমরা বিভিন্ন দপ্তরের মাধ্যমে ইতিমধ্যে পাচ্ছি, সেগুলোর মাধ্যমে আপনারা সবাই অনুমান করতে পারছেন এবং সেই ধরনের পরিবর্তনের দিকে আমরা যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা কক্সবাজারে একই সাথে অনেক সহকর্মী কাছাকাছি সময় যোগদান করেছি। আমি এখানে যে কাগজপত্র যখন লেখা হয় তখন লেখাগুলো আসলে আমার খুব কেমন জানি লাগে আর কি। মানে আমি খুব যে আলোচনা হয়েছে মর্মে, তারপরে কি তো ঠিক আছে, কর্মকর্তার কাজ শুধুমাত্র আলোচনা হয়েছে এই পর্যায়ে অবধি, ঠিক আছে? আলোচনা তো যে কেউ করতে পারে, ঠিক আছে? কর্মকর্তার কাজ হচ্ছে কর্ম, সেটাও কাজ, মানে কর্ম শব্দটার মানেও কাজ, অ্যাকশন। কর্তা মানে এই অ্যাকশনের আবার যে লিডার, সে মানে আলোচনা করবে যার কর্ম নাই, তার যার কর্ম আছে সে আলোচনা করবে না, ঠিক আছে? সে সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত বাস্তবায়ন করবে, শেষ, ঠিক আছে? আমার কর্মকর্তারা যারা আছে এখানে, উপজেলা নির্বাহী কর্মকর্তা, তারা অনেক কম্পিটেন্ট এবং তারা brave, they have shown their courage. ওইখানে যারা আমাদের আছেন সবাই আমরা একেবারে যথেষ্ট সিনিয়র এবং অভিজ্ঞ কর্মকর্তা। এই আলোচনা হয়েছে মর্মে এটা কোনো একটা আইন শৃঙ্খলা কমিটি মিটিং এর রেজলিউশন, এইটা খুবই শ্যাবি, খুবই শ্যাবি।